শুভ নববর্ষের অগ্রিম শুভেচ্ছা এবং ভালোবাসা সকলকে। বড়দের আমার প্রণাম আর ছোটদের অনেক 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 ভালোবাসা। Hello hello microtexting, hello hello. Sale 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 করে পাগল হয়ে গেল। শুভ নববর্ষ গাইস। তো আজকে শুভ নববর্ষ নয়, আজকে হচ্ছে চোদ্দ তারিখ। আমি নববর্ষের আগের দিনই করছি ভিডিওটা। আজকে হলো চোদ্দ তারিখ আর পনেরো তারিখ কিন্তু নববর্ষ। আর নববর্ষের জন্য কিন্তু আমি এত কিছু কেনাকাটি করেছি কালকে মায়ের সাথে গিয়ে। তো good morning, welcome and welcome back to my YouTube channel. তো এখন কিন্তু বাজে দশটা আর আমি এখন ভিডিওটা স্টার্ট করছি। আর আজকে কিন্তু একজনের বাড়ি যাবো আর তোমাদেরকে শেয়ার করবো যে কার বাড়ি যাচ্ছি, তো দেখতে থাকো। তো বেসিক্যালি কালকে মায়ের সাথে বাঘাযতীনে গেছিলাম, আর বাঘাযতীনে তো প্রচুর সেল বসেছে, তোমরা শর্টে দেখতে পারবে। তো এত সেল বসেছে, এত দোকান, মানে আমরা তো আগের থেকেই জানি যে এত কিছু বসেছে। আর তোমরা তো দেখলেই যে অন্নপূর্ণা শাড়ি ঘরে কত কিছু শাড়ির কালেকশন। কালকে রাতে ভিডিওটা তো আর করতে পারিনি, তাই ভাবলাম আজকে সকালেই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করি। তো দেখো আমি কি কি কিনেছি। এই দেখো এই প্যান্টটা, এই প্যান্টটা কিন্তু ভাইয়ের প্যান্ট, যেটা মা কিনে দিয়েছে। এই দেখো বাঘাযতীন থেকে কিনেছি। এত দোকান বসেছে, আর তোমরা যদি কেউ বাঘাযতীনে এসে থাকো তাহলে দেখতে পারবে এত সুন্দর সুন্দর দোকান, আর তোমাদের কোথাও যেতে ইচ্ছা করবে না। আর এই নববর্ষের কেনাকাটা কিন্তু আমি বাঘাযতীনেই করি। তো দেখে নিলে ভাইয়ের প্যান্টটা, এটা কিন্তু মা ভাইকে দিয়েছে, ঠিক আছে। আচ্ছা, এবারে দেখাবো মা ভাইয়ের জন্য কি জামা দিয়েছে। এই যে একটা জামা, এই যে। ও হ্যাঁ, আগের প্যান্টটা বলে রাখি, এই প্যান্টটা কিন্তু একটু ভালো প্যান্ট, দোকান দিয়ে নেওয়া, দুশো সত্তর টাকা নিয়েছে, ঠিক আছে। এটা হলো দুশো সত্তর টাকা। আচ্ছা, এই জামাটা দেখো, এই জামাটা ভাইয়ের জামা, মা দিয়েছে। এই জামাটা কত হতে পারে বলো তো? নিরানব্বই টাকা। এই জামাটা নিরানব্বই টাকা দিয়ে নেওয়া হয়েছে। এটাও সেম নিরানব্বই টাকা। কালারগুলো এত সুন্দর কিনেছে মা, এ দেখো কি সুন্দর না? কাক মামা, এই এটা তো আমার বন্ধু।
তোর বন্ধু তো, তুই আমার বন্ধু।
এই দেখো, এটাও কিন্তু নিরানব্বই টাকা নিয়েছে, আর কালারটা কি সুন্দর না? আচ্ছা, এবারে দেখাবো মা আমাকে কি দিয়েছে। মা আমাকে দিয়েছে এই যে এই নাইটিটা, এই যে এই নাইটিটা মা দিয়েছে আমাকে, পয়লা বৈশাখে পরবো, কি সুন্দর। আচ্ছা, এবারে দেখাবো যে আমি আমার বাবা মা আর আমার ভাইকে কি দিয়েছি। তো চলো দেখতে থাকো। এই দেখো, আমি আগে বাবারটা দেখাচ্ছি, বাবার জন্য কি কিনেছি। এই পাঞ্জাবিটা, এই পাঞ্জাবিটা কত নিয়েছে বলো তো? দুশো টাকা। এই যে এই পাঞ্জাবিটা আমি বাবাকে দেবো, ঠিক আছে? এটা কিনেছি, ভালো হয়েছে, তোমরা অবশ্যই কিন্তু জানিও। আর এটা কিনেছি ভাইয়ের জন্য, এই যে আমার ভাইয়ের জামাটা কিন্তু সুন্দরই হয়েছে। এই দেখো, এটা কত নিয়েছে বলো তো? এটা হচ্ছে মানে এই জামাগুলো দুটো নিলে দেড়শো টাকা, তো দুটো নিয়েছি দেড়শো টাকা নিয়েছে। এই যে কোনো সময় আমিও একটু পরে নেবো, ঠিক আছে? এবারে দেখাবো আমি মায়ের জন্য কি কিনে দিয়েছি। মাকে আমি বলেছিলাম যে তুমি কি নেবে, তো মা বললো আমার তো নাইটি ফাইটি সবকিছুই আছে, তো মায়ের জন্য কিনেছি টানা টানা না, একটা বোতল খালি, চারটে তিনটে বোতল ভরা। এই চারটে বোতল কিন্তু আমি মাকে কিনে দিয়েছি, ঠিক আছে? মায়ের জলও ভরা হয়ে গেছে। অবশ্য বাইরে থেকে কোনো জিনিস আনলে, মানে ধরো এই বোতল টোতল, এইগুলো কিন্তু আগে ওয়াশ করা হয়, ওয়াশ করে গরম জলে দেওয়া হয়, তারপরেই কিন্তু এই বোতলে জল ভরা হয়, ঠিক আছে? তো চলো, এই চারটে বোতল কিন্তু আমি মাকে দিয়েছি। আরেকটা জিনিস মাকে দিয়েছি যেটা মায়ের ভীষণ প্রয়োজনীয়, আমি ভেবেই রেখেছিলাম যে আমি এটা মাকে দেবো, তো এটা দেওয়া হয়ে গেল। এই দেখো,
চাটুস।
ত্রিশুল দিয়ে বোধ করে দেবো। এই যে ঘর মোছার লাঠিটা, এই মপটা কিন্তু আমি মাকে দিয়েছি, ঠিক আছে? এটা খুলবো, এই যে, ঠিক আছে? এটা কিন্তু আর কোনো কালার নেই, এই হচ্ছে স্টিকটা, ঠিক আছে? এটা দিয়ে বধ করা যাবে, ইয়া। তো এইগুলো কিন্তু আমি মাকে দিয়েছি, ঠিক আছে? মা আর কিছু কিনে নাই, আর কিছু কিনে নাই।
না।
ও দিদুনের জন্য গাইস, এটা যখন কালকে নিয়ে আসছিলাম, মা মনে হয় কার চোখে খোঁচা দিয়ে দিয়েছে, সে আবার বলছে দিদি এটা ঠিক করে রাখুন।
আর হতে হবে না, তোর কারবার না এগুলো।
এই চারটে বোতল কিন্তু তোমাদেরকে তো বলাই হলো না, এই চারটে বোতল কিন্তু দাঁড়াও, এই যে এই চারটে বোতল কিন্তু নিয়েছে পঁয়তাল্লিশ টাকা করে নিয়েছে, ঠিক আছে? পঁয়তাল্লিশ টাকা করে কত হয়? এই বোতলগুলো নিয়েছে কিন্তু একশো আশি টাকা টোটাল, মানে এক একটা পঁয়তাল্লিশ টাকা করে নিয়েছে, ঠিক আছে? বোতলগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। Hello hello microtext, hello hello. তো এবারে কিন্তু আমি দেখাবো যে আমি দিদুনকে কি দিয়েছি। তো দেখে নাও আমি দিদুনকে কি দিয়েছি। টানটানা, এই যে, এই যে দেখো, এই নাইটিটা কিন্তু আমি দিদুনকে দিয়েছি, ঠিক আছে? এই দেখো, পুরো বাটিক প্রিন্টের কাজ করা এই নাইটিটা, আশা করি দিদুনের খুব ভালো লাগবে। এই যে ভালো হয়েছে, কাপড়টা খুব সফট খুব। আর এই নাইটিটা কিন্তু দুশো টাকা নিয়েছে, ঠিক আছে? দেড়শো টাকার নাইটিগুলো না অতটা ভালো না, এর জন্য আমি ভাবলাম যে ভালোই মানে দেবো যখন একটুখানি ভালোই দিই, কি বলো? তার জন্য ভাবলাম এই দুশো টাকাটা যখন একটু একটু ভালো, তাই এটা দিলাম।
বাঘাযতীনের যে নতুন দোকান হয়েছে মা অন্নপূর্ণা শাড়ি ঘর, এখান থেকে কিন্তু একটা শাড়ি কিনেছি। তো দেখো শাড়িটা। তো বন্ধুরা এই শাড়িটা কিন্তু আমি অন্নপূর্ণা শাড়ি ঘর থেকে নিয়েছি, আর তোমরাই গেস করো যে এই শাড়িটা কত প্রাইস হতে পারে। তো গাইজ এই হচ্ছে কিন্তু আমার কেনাকাটি, আর আমি আমার জন্য আপাতত এখনো কিছু কিনিনি, আর ভাবছি আজকে লাস্ট দিনে যাব, লাস্ট দিনে গিয়ে যদি কুর্তি বা টপ কিছু আরো কম দামে পেয়ে যাই সেটা নিয়ে আসবো। এই এতগুলো জিনিসের মধ্যে তোমাদের কোনটা বেশি পছন্দ হয়েছে সেটা আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। সবাই খুব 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 ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজেদের খেয়াল রাখবে, আর আমাকে অনেক অনেক সাপোর্ট করে যাবে। তো চলো দেখা হচ্ছে কালকে, টাটা।